আসসালামু আলাইকুম, welcome to my channel Elomelo lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। গত ভিডিওতে বলেছিলাম দুই দিনের জন্য বেড়াতে যাচ্ছি। আমার নানু বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান ছিল আমার এক মামাতো বোনের, তো সেখানে গিয়েছিলাম। আর এই তো রাস্তাটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। আমার চাচাতো মামার মেয়ের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম। ও আমাদের থেকে অনেক জুনিয়র, অনেক ছোট। এই তো হলুদ রেস্টে সাজানো হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে আর কি, ছোটোখাটোর মধ্যে ভালো। আমি বিয়ের অনুষ্ঠানে গেলে মূলত গায়ে হলুদে কে কীভাবে খাবারগুলো সার্ভ করেছে বা এই ফুড কার্ভিংগুলো বেশি খেয়াল করে থাকি। আমার এগুলো দেখতে বেশ ভালো লাগে। একটু পরেই হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর গ্রামের বিয়েতে কিন্তু হলুদের দিনটা বেশ স্পেশাল আর কি। বিয়ের দিনে থেকে সবাই এই দিনটাতে বেশি এনজয় করে। তার এইদিকে হলুদ দেওয়া হচ্ছে আর অন্যদিকেই তো ডান্স হইতেছে। বিয়ে বাড়ির অনুষ্ঠানে এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট হয়ে দাঁড়িয়েছে। আসলে সবাই মিলে আনন্দ করবে এটাই। আর অনেকেই একের পর এক নাচ করেছে, কিন্তু ওরা দুজন ছোট আর ওদের নাচটি সব থেকে বেশ সুন্দর লেগেছে আমার কাছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তো লোকজন সবাই চলে যাওয়ার পরে দেখি আমাদের ব্রাইডও নেমে গিয়েছে। ওই যে আমাদের ব্রাইড, মুখটা ঢেকে দিয়েছি, ও ডান্স করতেছিল। এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলার খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু অনেক মজা লাগে, বিভিন্ন রকমের তেল টেল দিয়ে রান্না করা হয়। আর এখন হচ্ছে কনেকে কি বলে এটাকে, তেলই দেওয়া বলে আর কি, তেলই দেওয়া হচ্ছে, মানে গোসল করানো হয়ে গিয়েছে ওকে, কিন্তু এদিকে আর কি সবাই মিলে মজা করতেছে। এটা কিন্তু অন্যরকম একটা, আমার কিন্তু এখানে অনেক ভয়ও লাগে। আমি ওখানে যাইনি, বাট উপর থেকে দেখতেছিলাম। আর এখন বিয়ে বাড়ির খাবার খেয়ে নিচ্ছি। সবার সামনে ভিডিও করতে একটু লজ্জাই লাগে। আর এখনই তো বর প্রবেশ করতেছে বাড়িতে, তা আমার দুই নানা মিলে নিয়ে আসতেছে তাকে। বিয়ের গেটে তো অনেক দর কষাকষি হয়েছিল, যে কোনো জিনিসের তো একদম ডলার ডলার দাম সব কিছুর, তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। আসলে সেটা অনেক মজার ছিল, আমি সেখানে যাইনি তাই ভিডিও করতে পারিনি। আর এখন এখানে কিন্তু
সরে আমার প্রেম।
এখন তো বরের বাড়ির লোকজনের সাথে এক প্রকার যুদ্ধই লেগে যাবে, কারণ তাদের ওখানে বসতে হবে টাকা দিয়ে, সেটা নিয়ে কতক্ষণ দর কষাকষি হবে। তো এখানে দরদাম চলতেছে, আর বরের শালা শালিরা রাজি হচ্ছে না, যে টাকা মানতেছে না আর কি। তারপর একজন মুরব্বী এসে অনেক বোঝায় শোনায় তারপর রাজি করাইছে, তারপর রাজি হয়েছে। তারপর বর এখানে বসবে। তারপর বর বসলেও তো আবার হচ্ছে এখানে আবার বরের জুতা চুরি করতে হবে, সেটা নিয়েও একটা ঝামেলা হবে। আসলে এটা এগুলো ঝামেলা না, এগুলো প্রত্যেকটা বিয়ে বাড়িতেই হয়, আর গ্রামের বিয়ে বাড়িতে তো মাস্ট হবেই। আর এটা একটা মজা। আমার বড় মামার যখন বিয়ে হয়েছিল তখন আমি ক্লাস সিক্সে পড়ি। তখন হয়েছিল কি যে বরের জুতা তো চুরি করবে তারা, তখন আমি আমার কাছে আর কি জুতার দায়িত্ব দেওয়া হয়েছিল। তো বরের জুতা রেখে আমি আর আমার এক খালাতো ভাই দুজনে মিলে ওইটা মানে আমাদের যেই বরযাত্রী গাড়ি ছিল সেই গাড়ির মধ্যে রেখেছিলাম। তো তারপর তারা আর খুঁজে পাইনি এটা। তো এটা অনেক মজার ছিল। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বর বেচারা বসতে পেরেছে, আর বরের গায়ে পার্টি স্প্রে লেগেছিল সেটাই আর কি মুছে নিতেছে। আর এখানে আমাদের কনেও রেডি। এখানে আমার খালারা, তারপর হচ্ছে আমার মামারা, মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন সবাই একত্রে হয়েছি। আসলে যে কোনো একটা অনুষ্ঠানে কিন্তু সবাই মিলে একত্রে হওয়া হয়। তো এখানে সবাই মিলে ভাবতেছি যে একটা ছবি তুলবো, কিন্তু কাউকে একসাথে করতেই পারতেছিলাম না। যাই হোক, অনেক ঝামেলার পরে এক করে তারপর একটা ছবিও তুলে নিয়েছি। আর এই তো কনে বিদায় দেওয়ার পালা। এই সময়টা আসলে অনেক বেদনাদায়ক, সেটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই জানা। তার কিছু না বলি, আল্লাহ হাফেজ।